রাত দুপুরে এখন কেলেঙ্কারি কাণ্ড চলছে। এখন কটা বাজে? এই যে 10টা 11।
এখন আলপনা দেওয়া হচ্ছে।
এখন কালকে যেহেতু
আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, because কালকে বাংলা পৌষ মাসের শেষ দিন, পৌষ সংক্রান্তি। তো ওই নিয়ে চলে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো। ব্লগটা তোমরা দেখতে থাকবে শেষ পর্যন্ত, আর জানাবে অবশ্যই কেমন লাগলো। যাই হোক, আমি শেষের কথাগুলো প্রথমে বলে দিচ্ছি। এখন আমরা দিচ্ছি আলপনা, বাড়িতে দেওয়া হয়ে গেছে,
অ্যাকচুয়ালি এটা বাড়ির ভেতর দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের দোকান।
দোকানের বারান্দা,
তো দোকান ঘরের একদম বাইরের দিকে, মানে এই যে রাস্তা, এই যে, তো হ্যাঁ সামনে ক্লাব ওটা।
কেউ নেই, ফাঁকা।
তো যাই হোক, রাস্তার দিকে যে বারান্দাটা পড়ছে মানে দোকানের বাইরে, ওখানে এখন দেওয়া হচ্ছে আলপনা। আলপনা তো দিতে এসেছিলেন ইনি, এই যে মাকে কাকাকে খেতে দিয়ে দিয়ে আমি যাচ্ছি আলপনা দিতে, দিয়ে এই যে এইটুকু দিয়েছে, জাস্ট এইটুকু। দেন মা এসে হাল ধরেছে, এই যে অনেকটা দিয়ে ফেলেছে মা, খুব সুন্দর লাগছে।
কত ভালো লাগে আজকের দিনটা। তোমরা পৌষ সংক্রান্তির দিন কি কি করো না করো একটু প্লিজ জানিও আমাকে, যে তোমাদের দিনটা কেমন কাটে। আমার তো ভীষণ ভালো কাটে, আর ছোটবেলাটা আরো বেশি মিস করি আমি, কেননা ঠাম্মি ছিল, আর তারপরে এই সকাল থেকে এলুন দেওয়া, তারপরে মানে ছোট ছিলাম তো কিছু পারতাম না তখন, হ্যাঁ কিছু না পারলেও তখন, হ্যাঁ তখন না পারলেও তখন বলতাম করতে দাও করতে দাও, কিন্তু করতে দিত না, হয়তো একটুখানি কিছু একটা দিয়ে দিত,
ঠাম্মি ছিল তখন, পিঠে বানানো হতো, মানে এলুন মানে হচ্ছে আলপনা, আমাদের এখানে আলপনাকে এলুন বলে সবাই, যে এলুন দেওয়া। না মনে আছে পিঠে বানানো হতো, বিশেষ করে যে সিদ্ধ পিঠে হয় বানানো হতো, দিয়ে কি হতো ওখানে আমরা কচ্ছপ এটা ওটা সেটা, মানে তো ওরা কারা কারা করতে বলবে।
বানাতাম। হ্যাঁ, আর একটা স্পেশাল খবর, সেটা হচ্ছে আমরা অনেক বছর পরে এইবার পিঠে খেতে পাবো। এই যে
এখন রাত্রেবেলায় চলছে আলপনা দেওয়া, ঠান্ডা চোটেও যাচ্ছে তাই অবস্থা।
প্রচুর ঠান্ডা।
তো সব থেকে মজার বিষয় হচ্ছে মানে এই পৌষ সংক্রান্তির দিনে যেটা আমাদের ওয়েট থাকতো সেটা হচ্ছে পিঠে খাবো, তাই তো।
হ্যাঁ
তো পিঠে বানানো হতো, এবার আমাদের তো বানাতে দিত না ছোটো, এবার ঠাম্মি কী করতো আমাদের সিদ্ধ পিঠে বিশেষ করে ওর মধ্যে আমরা স্টার বানিয়ে দিত, কচ্ছপ, তারপর হাঁস, তারপর আরও নানা রকম।
হ্যাঁ, ঠাম্মির থেকে শেখা।
আরে এটা এদিকে একটু দেখা না রে,
এই যে এই যে এই
আলো দেখা
আলোটা দে।
যে এই নাও নাও নাও,
মাকে, ও বক বক করতে করতে আলোটা নিচের দিকে মারছে আর মা অন্ধকারে দিচ্ছে। এই যে এটা আমার মাম্মি, আমার মাম্মির না শরীরটা খারাপ জানো তো, আমার মায়ের জ্বর।
তাও এই বদমাইশের জন্য আলপনা দিতে এসছে মা।
মা তাকাও একটু দেখি মা, ও সোনা মোনা মোনা
কি আর দেখবি বলো আমাকে, কিচ্ছু দেখার নেই বাবা।
আহা গো, পুরো কষ্ট, একেতে জ্বরে জর্জরিত, তারপর ঠান্ডা, এই রাস্তার ধারে এসে
গো। না মানে এখন জ্বরটা একটু কমেছে মায়ের, 2-3 দিন ধরে একটু মানে জ্বর সেরকম বিশাল না, ঠান্ডা লেগে না গা ছ্যাঁক ছ্যাঁক করে না, ওটা হচ্ছে।
জ্বর ছিল, ঠান্ডাটা বেশি লেগে গেছে। হ্যাঁ, দিয়ে ঠান্ডা লেগে যে হয় না, যে মনে হচ্ছে জ্বর আসছে কিন্তু খুব বেশি টেম্পারেচারও না, এরকম ব্যাপার আর কি।
হ্যাঁ, because আমি মেপেছি কিন্তু অতটা মানে জ্বর সেরকম নেই।
এখন কোকো চেঁচাচ্ছে ওদিকে,
ঘুঘু চেঁচাচ্ছে, আমরা সবাই বাইরে চলে এসেছি বলে
সবাই বাইরে চলে এসেছি আমরা, আর কাকা তো উপরে টিভি দেখছে, তো এখন ভাবছে আমি একা, আমাকে ফেলে সবাই চলে গেছে, দিয়ে চেঁচাচ্ছে।
অ্যাও অ্যাও করছে।
এই যে ইনি আবার কিছু একটা বলবেন,
তো এখানে এখন একটা কনভারসেশন হচ্ছিল, তখন ক্যামেরাটা অন ছিল না, তাই আমি প্রয়োজন মনে করলাম যে ওটা তোমাদের জানানোটা প্রয়োজন।
প্রয়োজন। আচ্ছা আচ্ছা,
তো আমি বাইরে মানে বাড়ির আমাদের দোকান দরজাতে আমি এসেছি আলপনা দিতে, বাড়ি থেকে নিয়ে আমি আলপনা দিতে না অনেকক্ষণ ধরে দিচ্ছি।
অনেক দূরে।
আমি ভাবছি যে এখন আমার মা এসে কেন আমাকে কিছু বললো না, যে মানে ভয় করে কি ব্যাপার এখনো হয়নি কি কিছু।
কি ব্যাপার এত দেরি হচ্ছে কেন?
আমি তারপর দেখছি ও মা, আমি ভাবতে ভাবতে হাজির, মানে ভুলে গিয়েছিল।
প্যালপিটেশনের রুগী হাজির।
হ্যাঁ, তারপর বলছে আমি খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো যে মেয়েটা তো অনেকক্ষণ গেছে বাইরে আলপনা দিতে, কি জানি তাড়াতাড়ি আগে যাই, মেয়েটাকে আবার পাবো তো।
এই যে
মানে আমি আমার
হারিয়ে গেল না তো, চুরি হয়ে গেল না তো?
বাড়ির সামনে আলপনা দিতেছি, আমার মা কি বলবো এরকমই। আমি রাতে মায়ের জন্য একা একটু টিভিও দেখতে পাই না, বলবো যে তুই যতক্ষণ না আসবি আমার ঘুম আসবে না, আমার কেমন হয়, আর তুই মোবাইল ঘাট, তুই মোবাইলে দেখ সবকিছু, টিভি দেখতে হবে না।
তুই মোবাইল ঘাট, টিভি দেখে টিভি দেখে কাজ নেই। এই যে এই প্যালপিটেশনের রুগীটা, এই যে এই গোলা তো প্রায় শেষের দিকে, আর দিতে হবে না গো, হয়ে গেছে তো।
এই যে
সম্বল
এই যে এই যে এই এতটা আলপনা বুনু দিয়েছে।
কি বলছে শোন, কি বলছে দেখ।
কি বলছো? দুটোই তো সম্বল।
এ দুটোই তোমার সম্বল বলো, ওরা কাছে না গেলে আমার ঘুম হয়।
হ্যাঁ হ্যাঁ গো, ঠিকই তো, আমরা দুটোই তো সম্বল। হ্যাঁ কি আমাদেরকে কে ইয়ে দিচ্ছে দেখ, কোম্পানি দিচ্ছে দেখ, ওই দেখ।
হ্যাঁ, ওটা আমাদের গিলু গিলু, ও কোকোর বান্ধবী।
এইদিকে এদিকে এই যে বুনু এই যে এতটা আলপনা দিয়েছে, আর মা যে এই এত কম দিয়েছে আর কি। কি করলি তুই এতক্ষণ ধরে এসে?
আমি বাড়িতেও দিয়েছি গোটা বারান্দা, আমার নিচে ওপরে গোটা বারান্দাও দিয়েছি,
হ্যাঁ পুরো উঠোন মা দিয়েছে, আর তুই শুধু বারান্দা দিয়েছিস।
তো নিচে ওপর গোটা বারান্দা দিয়েছি। আমি গিয়ে দেখাবো চলো কতটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, উরি বাবারে উরি বাবারে, হাতগুলো দেখ কি হয়েছে, হাতগুলো দেখ কি হয়েছে।
মুছে দেবো বেশি বকবি তো, আবার নতুন করে দিবি। হ্যাঁ, হাতে খড়ি লেগে গেছে,
এই যে এইটা বুনু দিয়েছে, এইটা শুধু এই গোলটা, আর বাকি এই যে আশেপাশে থেকে শুরু করে এগুলো সব মা দিয়েছে।
মানে বুঝতে পারছি তো, ইনসাল্ট করা হচ্ছে আমাকে। মা আমি দিইনি মা,
হ্যাঁ,
না সোনা তুমি দিয়েছো, সোনা সোনার চাঁদ আমার দিয়েছো।
সবই দিয়েছো তুমি।
খুব বাজে, আমি সব থেকে বেশি কাজ করি, তা আমাকে ওরকম করে
ও হ্যাঁ হ্যাঁ, তোমরা তো তাও দিয়েছো, আমি তো তাও দিইনি বলো।
কেমন লাগছে আমাকে দেখতে, বাজে লাগছে না?
খুব সুন্দর যেমন লাগে স্বাভাবিক মানুষকে। সবসময় কি তুমি মডেল সাজে থাকবে?
তুমি কি অকমর দুঃখী?
একদমই না, আমি মোটে অত বেশি সাজি না, মডেল সাজতে গেলেই শুধু সাজি।
এসো বাই, পা দিবি না, না করে পা
আমি নর্মালি
নর্মালি নর্মালি এরকমই থাকে।
আমাকে ডেকে আয়, পা দিস না, পাটা
আমি কলকাতার মেলাতে গেলাম, দেখলে আগের দিন আমি লিপস্টিকও পরে যাই না।
আহা গো, তোমার নেল পলিশটা দেখি কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, ওয়াও, টুরু
দিস না, সরে আয়, পাটা দিস না, সরে আয়।
এটা আমার দিদির
সুন্দর তো।
ওদের বিড়ালটা পা দিয়ে দিচ্ছে।
আইডিয়া, ও বললো এমন করে পড়তে।
এই যা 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 চেরি, এই যা,
যা ব্যাস, পা দেয়নি, পা দেয়নি।
বললাম তো তুমি ওখান থেকে সরে আয়, সেদিকে তাড়া করে দেখো, আয় আয় নেমে আয় না।
যাক যাক যাক, ও আবার তাড়া করলো ওকে। চলো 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 চলো, হয়ে গেছে ফাইনালি।
মা
একবার দেখিয়ে দিই তোমাদের, এই যে এই হলো, খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। কালার একটাও থাকবে না, কারণ দোকানে লোকজন আসবে, সব ঘেঁটে যাবে।
বাড়িতে দেখো না, তবুও একটু পোস্ট একেবারেই থাকবে না।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
এটা কি আমার পায়ের কাছে কি ভয় পেয়ে গেছে আমার, কেটে দিয়েছে আমাকে এসে।
কে এসেছে, কে এসছে? এই কিলো করেছে রে, এই যা।
গিলু গিলু, তুমি এখনো মাওনি ঘুমিয়ে পড়ো সোনাটা।
এই ঘুমোগা, খেয়েছিস?
এই যে একটা গিলু এখানে একজন, এখানে একজন।
যাও ঘুমোগা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যাও। উড়ে আমার পা চেটে দিল, যা।
চলো পালিয়ে পালিয়ে
পা কেন চাটিস বল তোরা, ভালো লাগে না, পা চেটো না, পায়ে নোংরা থাকে, ছি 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 ছি। এই ওর খুশি দেখো, রাত দুপুরে খুব খুশি হয়ে গেছে ওরা।
এইবার দরজা।
চলো, খুব অন্ধকার আর খুব ঠান্ডাও করছে, চলে যাই। চলো চলো, এই যে, আরে এই যে এটা হচ্ছে বাড়ির আলপনা, এগুলো মা দিয়েছে উঠোনে সব এগুলো। এই যে পুরো উঠোন বরাবর আমাদের এরকম করে প্রতিবার আলপনা দেওয়া হয়। এটা আমাদের হরি মন্দির, হরি মন্দিরের সামনে এটা। এই যে এইদিকে, এই যে সব মানে চারিদিক থেকে লাইন করে দেওয়া তো, তাই এরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে, আর এখন যতটা পারলাম দেখিয়ে দিলাম, কারণ কালকে লোকজন আসবে আমাদের বাড়িতে, সবসময় লোকজনের আনাগোনা, তো কতক্ষণ থাকবে বলতে পারছি না। আর সব জায়গায় জুতো খোলা, প্লিজ ইগনোর করো, ঠান্ডা, ঘরের জুতো বাইরের জুতো। আর এই যে আমাদের বদমাসটা, এই যে বদমাসটা, হয় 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 হয়,
সবাই জুতো পরে, জুতোটা তো সবাই পরে।
না না, ঘরে জুতো বাইরে জুতো চারিদিকে জুতো জুতো হয়ে আছে না। এই দেখো, এই যে দেখো, এগুলো সব এই বারান্দাটা বুনু দিয়েছে। এই যে দুটো ঘরের, দুটো ঘরের এরকম সামনে থেকে একদম এরকম মাঝখানে কানেক্ট হয়েছে এটা আর কি।
জানিস তো ইঁদুরগুলো না আমাকে কেস খাওয়াবে
কি হয়েছে? এদের চিড়ি চলে এসছে কেন? ইঁদুরগুলো কি করেছে?
দোকানে রোজ, মানে আমাদের তো মুদিখানার দোকান আছে, দোকানটা রোজ রাতে আমি বন্ধ করার আগে কেক টেক যেগুলো থাকে না, ওগুলো আমি মানে বাস্কেটে পুড়তে ভুলে যাই ড্রামে দিয়ে, সকালবেলা উঠে দেখি খেয়ে দিয়ে চলে গেছে।
হুম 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 হ্যাঁ,
আর এই যে আমাকে বকুনি খেতে হয়, আমি ইঁদুরগুলো আমাকে খুব কেস খাওয়াচ্ছে।
তা তুই ভরতে কেন ভুলে যাস? ভরে দিতে পারিস না?
ভুলে যাই তো কি করবো, আমি দোকানে টাকা গোছাতে গোছাতে দেখাতে দেখাতে সব করতে করতে ভুলে যাই, আর ইঁদুরগুলো আমাকে কেস খাইয়ে দেয় সকালবেলা দেখি।
আর বিভৎস ইঁদুরও হয়েছে দোকানে। আমাদের এখানে এত ইঁদুর, কিছু করেই যায় না।
আর এমন করে খাবে, একদিন কেক খেয়েছি জানো তো, ক্রিম কেক ছিল দোকানে, ক্রিম কেক এনেছিল, উমা দেখছি অন্য কেকগুলো খেয়ে নেয় কিন্তু সব একদিন চেটে পুটে, উমা দেখছি সেটা আবার জীবনে মনে থাকবে যে এরকম চোখো চোখো কেক, ওপরটা ক্রিমে ভর্তি আর তলা যেমন হয় আর কি ওরকম।
ক্রিমগুলো খেয়ে নিয়ে কেক রেখে দিয়েছে নাকি?
মা গিয়ে দেখছি সকালবেলা, মা গিয়ে দেখছি ক্রিম, একটা কেকেও ক্রিম নেই, বাকি কেকের তলাগুলো যেমন ছিল সেরকম আছে, সব চেটে পুটে ক্রিমগুলো খেয়ে গেছে।
এই ছোটবেলায় তুই ক্রিম খেয়ে রেখে দিতিস যেমন, সেরকম ইয়ে ওটা ইঁদুর, তুই ইঁদুর ওটা, তুই দুষ্টু ইঁদুর ওগুলো, তোর দলের ইঁদুর।
হ্যাঁ আমি ইঁদুর কেস খাওয়াচ্ছে ইঁদুরে।
আর সেই জিনিসগুলো সব ফেলে দেওয়া লাগে।
আর এই যে এটা আমার বাঁদর।
আরে দুষ্টু,
হ্যাঁ
আচ্ছা,
এ দুষ্টু।
দেখ অ্যাটিটিউড বটে, গায়ে হাত দেওয়া যাবে না, ফোসকা পড়ে যাবে,
দিন শেষ হয়ে যাচ্ছে গো।
গায়ে ফোসকা পড়ে যাবে, ওর গায়ে হাত দেওয়া যাবে না।
তো দেখো রাত্রিবেলায় আমি আর দিদি খেতে বসে গেছি এত কিছু নিয়ে, এই যে এই যে। তো কালকে আমার একটা শ্যুট আছে, ওই জন্য কালকের বাড়িতে যে ভিডিওটা হবে ওটা আমার দিদি কমপ্লিট করবে, মানে আমার দিদি করবে সারাদিনের ভ্লগটা, যে কী কী হচ্ছে না হচ্ছে পৌষ সংক্রান্তিতে। বাকি আমি আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে আসবো। আর কালকের দুটো ভ্লগ আসবে আলাদা আলাদা, একটা এটা আর একটা আমার যেখানে যাচ্ছি শ্যুটে ওটার একটা আলাদা ভ্লগ আমি আপলোড করব।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল উঠেই আমি দেখো, সকাল সকাল উঠিনি, অনেকটাই দেরি হয়ে গেছে। আমি এদিকে বানাচ্ছি চা। ইয়ে চা হয়ে গেছে রেডি।
দুটো একবার ছটা যাবে।
ওরে বাপরে, কেমন লাফাতে দেখ, পুরো ধুলো ছেটাচ্ছে চারিদিক থেকে।
আজকে পাড়াতে কালো কালো হয়ে যাচ্ছে। আর বিবাহ সময় তো আর বিবাহ সময় থাকবে ওই জন্য খেতে গিয়েছে, খেতে গিয়েছে ভূতার বাড়ি খেতে গিয়েছে। তোর নাই এক পিস একটা দে।
মাছ নিতে পিতুন, পিতুন কি করতে এসেছো? মাছ নিতে? হুম হুম, গালে টিপে দিই একটু।
এখানটা আলাদা রাখো, যেহেতু 6-7 টাকা।
এই হচ্ছে আমাদের মাছ। তো এখানে মা বানাচ্ছে পোষ, এটা গোবর দিয়ে বানানো হয় আমাদের এখানে, আর এটাকে বলে পোষ। এই যে একটা একটা করে বানাচ্ছে না এগুলোকে, এরকম চারটে করে ছোট ছোট বলের মতো বানিয়ে তিনটে রেখে মাথায় একটা এরকম করে বানানো হয়। তো এটা দিয়ে রাত্রে পোষ ডাকা হবে। কিরে কি বক্তব্য, কি করেছে দেখো, যেখানে যত জিনিস পেয়েছে টেনে টেনে নিয়ে এসে তার উপর শুয়ে আছে। এটা একটা হচ্ছে পুরনো কোথায় থেকে একটা ফিরতে পেয়েছে মা, ডিমের পেটি টেনে নিয়ে এসেছে। হায় ভগবান। কোকো, তোমরা হয়তো ভাববে যে ও এখন বাঁধা আছে কেন, তো এত বদমাশ হয়েছে, এত বদমাশ হয়েছে, বাইরে গিয়ে বাইরের কুকুরের সাথে মারামারি করে আসছে, নিজেকে জখম করে আসছে, মানে শুধু মার খেয়ে আসে, মারতে পারে না। ওই তুই কী করবো, বেঁধে রাখবো না তো কী করবো, করবো নাকি আমি? দেখো মনে হচ্ছে কিচ্ছু ভাজা মাছটি উল্টে খেতে জানে না, কিচ্ছু বদমাইশি করে নেই, মানে মনে হচ্ছে কি ভালো ভোলা ভালা। দেখো গলার এটাকে চিবিয়ে কি করেছে দেখো, নিজেই করেছে এটা, কিন্তু এটাকে আবার চেঞ্জ করতে হবে, পুরো চিবিয়ে সারা করে দিয়েছে। তুই কিরম হচ্ছিস কোকো আজকাল? আর ওকে এই সকাল হলেই ওকে এরকম উঠোনে নামিয়ে দিতে হবে, এই মাটিতে গড়াগড়ি মারবে, মাথা থাকবে। যদি না নামিয়ে দেওয়া হয়েছে তাহলে প্রচণ্ড জোরে জোরে চেঁচাবে আর বদমাইশি করবে। তো দুপুর হয়ে গেছে আর আমরা বসে গেছি খেতে। এই যে এই হচ্ছে মেনু, এই হচ্ছে মা খাচ্ছে।
আজকে আমরা মা মেয়েতে খেতে বসেছি। বুনু আজকে
অনেক সৌভাগ্যবান।
আজকে বুনু গেছে শুটে। তো চলো দেখাই কি কি আজকে মেনু আছে। এখানে আছে ভাত, এখানে আছে পালং শাক ভাজা, যেটা কালকে ও বাড়ি থেকে পাঠিয়েছিল আমাদের ও বাড়ির, মানে আমার শ্বশুর বাড়ির, এটা বাগানের পালং শাক বাবা করেছে। আর এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা ভাজা। আর এখানে হচ্ছে মটরশুঁটি, এখানে হচ্ছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির একটা তরকারি। এখানে আছে টমেটো চাটনি, আর এখানে আছে মাছের ঝাল। এখানে চলে এসেছে পাটালি গুড়, আর এখানে হচ্ছে পিঠের যে মানে চাল গুঁড়ি, ওটা থাসা হচ্ছে এখন, মানে মাখা হচ্ছে। এই যে মা মাখাচ্ছে পিঠে। এদিকে তাকাও, যা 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 যা। এই যে গরম জল দিয়ে এখন এটা মাখা হচ্ছে। আর এদিকে একটু গরম জল চাপিয়েও দেওয়া হয়েছে, যেহেতু সিদ্ধ পিঠে হবে। আর অ্যাকচুয়ালি সিদ্ধ পিঠে হয় নারকেলের যে পুর হয় ওটা দিয়ে, নারকেল না থাকার জন্য হ্যাঁ আমি করে দিচ্ছি, কিন্তু নারকেল না থাকার জন্য আপাতত এই মন্ডা দিয়ে কাজ চালানো হচ্ছে।
ওটা শক্ত হয়ে যাবে কিন্তু।
মন্ডা বা মন্ডাটা ভেঙে ওটা পুর বানানো হবে, বা ক্ষীর দিয়েও বানালেও ভালো লাগে। তো যেটা অ্যাভেলেবেল আছে ওটা দিয়েই করা হচ্ছে। তো মা ওদিকে মাখতে মাখতে আমাকে একটু তুলে দিয়েছে এটা এরকম করে থাসার জন্য। তো এটা এখন আমি ভালো করে থাসবো। আপাতত এই কটা হয়েছে, কারণ ও বাড়িতে পাঠানো হবে পিঠে, তো তাই জন্য তাড়াতাড়ি করে একটু করা হচ্ছে। হ্যাঁ পিঠে আছে তো, আপাতত অল্প করে, মানে আপাতত কিছুটা করা হচ্ছে, ও বাড়িতে পাঠানো হবে। কে রে এটা?
বাড়ি চলে এসেছি আমি।
এ কে এসছে রে এটা? এই দেখো কুটুম মানুষ হাজির হয়েছে, স্যুট করে বাড়ি চলে এসছে, হাতগুলো লাল লাল করে।
এটা উঠছে না।
আও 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 আও, বা বা বা, আসুন আসুন, welcome. আপনার আজকে আমার বাড়িতে পিঠের নেমন্তন্ন আছে, আসুন
আজকে 300।
আসুন আসুন আসুন।
300 আর কম হয়ে গেছে তো।
আপনার আজকে আমাদের বাড়িতে পিঠে খাওয়ার নেমন্তন্ন আছে, আসুন। এই যে দেখুন, এটা হচ্ছে দুধ পিঠের জন্য ছোট ছোট পিঠে হচ্ছে।
কোনো নেমন্তন্ন নয়, আমি একাই খাবো সব। কে ফোন করেছিল?
পিউষ, এই দেখুন পিঠে হচ্ছে। এই যে এখন এলেন, ওনার ব্লগ এখন আমি শ্যুট করছি, উনি এখন বাইরে থেকে আসছেন। ছি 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 ছি, লজ্জা লজ্জা।
300 টাকা তো 100 টাকা।
ফাইনালি আমি বাড়ি চলে এসেছি শীত করে। আর এখানে দেখো দিদি পিঠে পাকাচ্ছে, পিঠে হচ্ছে আমাদের। আজকে কতদিন পর পিঠে হচ্ছে জানো আমাদের, কত বছর পর। এই হিস্ট্রিটা আমি তোমাদের একটু পরে বলছি। মাম্মি, আর এই যে কাকিমা এসেছে, কাকিমা সুন্দরী কাকিমা এটা আমাদের।
মিস্ট্রি নয়, মিস্ট্রি।
কেউ নাই, ভিডিও করছি।
ও বাবা,
হ্যাঁ, আর ওই যে বদমাস কোকো, ওই দেখো ওই দেখো, দেখো গলা তুলে হু হু করছে, খুব বদ করেছে আজকে বাড়িতে।
আজকে যা বদমাইশি করেছে সে আর বলার নয়।
তো চলো আগে ফ্রেশ হয়নি, খুব টায়ার্ড লাগছে।
কালকে খেতে গিয়ে বুঝবি পিঠেগুলো কেমন হলো।
এখানে ঠান্ডা জলে পিঠেগুলো দেওয়া হয়েছে, গরম জল থেকে তুলে এই যে এতে তোলা হচ্ছে। এই পিঠেগুলো ও বাড়িতে পাঠানো হবে। ও বাড়ি মানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। এই যে তুমি দিয়ে দাও ঠান্ডা জল, আমি আবার ঠান্ডা জল থেকে ডাইরেক্ট টিফিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তুই তুলতে হবে, নাহলে জল থেকে যাবে।
গুড়টা নে, নিয়েছিস? ঠিক আছে। ফাইনালি এখানে এবার বাকি পিঠের জন্য চাল মাখা হচ্ছে। এটা এখন আমি মাখছি, ওদিকে মাও মাখছে আলাদা করে। তো অনেক পিঠে হবে, একদিকে সিদ্ধ পিঠে হবে আর একদিকে হবে দুধ পিঠে, মানে দুধ পুলিও বলে। এটাকে ভালো করে মেখে নিই, অনেকটা একসাথে মাখছি। এটা একটু টাফ আমার জন্য, কারণ অল্প হলে ঠিক আছে, এত বেশি একটু মাখতে টাইম লাগবে। মাখতে দিয়েছিল, মাখা হয়ে গেছে। দেখুন যত নরম মাখবে তত পিঠেগুলো ফাটবে না, কারণ এগুলো পাকাতে পাকাতে এই আরও আবার শক্ত হয়ে যাবে। তো তার জন্য আরেকটা উপায় হলো এই যে একটা ভালো পরিষ্কার এরকম কাপড় জাতীয় কিছু বা কিচেন টাওয়াল দিয়ে ওটা ভালো করে একটু ভিজিয়ে নিয়ে জলটা ভালো করে নিকড়ে নিয়ে এরকম ঢাকা দিয়ে রাখতে হবে ডোটাকে, এবং এর থেকে এরকম করে একদিকটা ওপেন করে এর থেকে অল্প অল্প নিয়ে পাকাতে হবে। তো এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে মা বানাতে শুরু করে দিয়েছে। এই যে এরকম মাও ঢাকা দিয়ে রেখেছে, দেখো ডোটা ভিজে একটা এরকম কাপড় দিয়ে অনেকগুলো পাকানো হয়ে গেছে মায়ের। এই যে মন্ডার পুর দিয়ে, আর এদিকে
কি করবো গো, এটা তিলের বা নারকেলের ছাই হলে ভালো হয়।
আর নারকেলের, কিন্তু উপায় নেই আজকে, মানে নারকেল পাড়ার লোক নেই।
আমাদের উপায় নেই, গাছ আছে কিন্তু নারকেল নেই, পাড়ার লোক নেই।
আর এই যে এখানে জল ফুটছে, এখানে সিদ্ধ করতে দেওয়া হবে পিঠে। অ্যাকচুয়ালি সব সময় গ্রামের দিক তো সব কিছু পাওয়া যায় না, তো নারকেল পাওয়া যায়নি। আর আমাদের গাছে নারকেল আছে কিন্তু কেউ পেরে দেওয়ার লোক নেই, আমরা তো আর কেউ গাছে উঠতে পারি না, অনেক গাছ লম্বা। তো তার জন্যই পিঠে তো খেতে হবে, তার জন্য এই যে মন্ডা দিয়ে এখানে আরও আছে।
কত বছর পর আমরা মানে ঠিক করে বাড়িতে বানিয়ে পিঠে খেতে পাচ্ছি বলো মা। প্রতি বছরই আমরা পিঠে খেতে পাই না, কারণ আমাদের নিয়ম হচ্ছে যে যদি নিজের কেউ মারা যায় তাহলে আমাদের পিঠে খেতে নেই সেই বছর। আর প্রতি বছরই যেহেতু আমাদের মানে আমার যে এই বাপের বাড়ির ফ্যামিলি, এটা অনেক বড় ফ্যামিলি একটা, তো দূরের অনেক রিলেটিভ আছে যাদেরকে আমরা খুব হয়তো ভালোভাবে চিনিও না, কিন্তু যদি এরকম কোনো খবর আসে যে কেউ গত হয়েছে তাহলে আমরা তখন পিঠে খেতে পাই না। তো এরকম করে করে বহু বছর আমাদের বলতে গেলে পিঠে খাওয়া নেই। হ্যাঁ, কেউ বানিয়ে দিলে খেতে পাই, কিন্তু কে কত আর বানিয়ে দেবে, তাই না? তো ফাইনালি এবার আমরা বানিয়ে এই যে এত পিঠে খেতে পাচ্ছি। ওমা, দুধ পিঠেও তো হবে। ফাইনালি সময় হয়ে গেছে পোষ ডাকতে যাওয়ার। তো এই যে দেখো এরকমভাবে থালাটা সাজানো হয়েছে। প্রত্যেকটা যে গোবর দিয়ে যেগুলো বানানো হয়েছে ওগুলোর মাথায় প্রত্যেকটা এরকম করে সিঁদুর দিয়ে দেওয়া হয়েছে।
টিপ পরানো হয়েছে।
হ্যাঁ, আর এখানে আছে গঙ্গা জল, এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা হচ্ছে
গাঁদা ফুল, সরষের ফুল
গাঁদা ফুল, আর এটা যেটা আজকের দিনে যেটা লাগে সেটা হচ্ছে সর্ষের ফুল, এটা জমি থেকে নিয়ে আসা হয়।
মেনে চলে।
আর একটা মেন জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে বাউরি, এটা বলা হয় বাউরি, খড় দিয়ে এটা বানানো হয়।
এটা বলা হয় বাউরি, এটা খড় দিয়ে তৈরি।
তো এটা লাগে, এটা দিয়ে অ্যাকচুয়ালি পোষকে বেঁধে রাখা হয়।
তো এখন আমরা যাবো পোষ ডাকতে।
পোষ ডাকতে এই যে থালা,
পোষ ডাকার কাজ পেয়েছে দিদি, আর আমি কাজ পেয়েছি এই যে
মায়ের সারাদিন আজকে অনেক খাটাখাটনি হয়েছে,
ভালো করে বাজাই,
সেজন্য মা বললো যে আমি আর পারছি না, তোরাই যা পোষটা ডেকে আয়। না না ঘরে রাখছি না, দুষ্টু এমনি শাক বাজালো।
প্র্যাকটিস করলাম। চলো চলো, দেখো আমি আমার কাকায়ের জুতো পরে যাচ্ছি পোষ ডাকতে।
চলো এই যে থালা, জুতো খুঁজে পাইনি, চলো ওখানে
চলো প্রথমে আমরা যাবো ও বাড়ি, মানে কালী বাড়ি।
মানে আমাদের ঠাকুর। চলো
বৃষ্টি রাস্তায় বেরিয়েছে কিন্তু পোষ ডাকে নেই, মোবাইল ঘাঁটতে বেরিয়েছে ও, পোষ ডাকতে
আমার ভিডিও আমি দেখা হয়ে
আমরাই বৃষ্টিকে ডাকছি, বৃষ্টি পোষ ডাকে নেই, আমরাই বৃষ্টিকে ডাকছি।
নয়।
চলো
চলো, রাস্তায় কত কুয়াশা দেখো।
বল বল।
আমি একটা কিছু বেঁধে আসলাম না রে
ওরে বাবা রে, আমার কানের পিছনে টুপি থাকতেও পিছনে আমি মাথায় দিচ্ছি না টুপিটা। আর এই যে বউ সাথে আমার দিদি,
আমার ঠোঁটগুলো সব ফুলে গেল দেখ।
ঠান্ডায়।
দেখা একটু ভালো করে, ঠোঁট ফুলে গেছে, ঠোঁট ফুলে গেছে শাঁখ বাজিয়ে বাজিয়ে,
না শাঁখ বাজিয়ে বাজিয়ে এগুলো দেখ
হ্যাঁ হ্যাঁ, অনেক শাঁখ বাজালে হয়, ঠোঁটগুলো ফুলে যায়।
লাল হয়ে গেল।
বেচারা। আহা গো, ওই যে ঠাকুর বাড়ি চলে এসেছি।
কি ঠান্ডা।
আর ওই যে দেখা যাচ্ছে আমাদের এখানে একটা নতুন মিষ্টির দোকান হয়েছে, এই যে।
হুম, যেটা মিষ্টি দোকানের মতো নয়, তাঁবু খাটানোর মতো।
বল
হ্যাঁ, মানে এখানে নিয়ে এসে মিষ্টি নিয়ে বসে আর কি, আমার একটা কাকা হয় আর কি সম্পর্কে।
হুম হুম, চলো দাঁড়াও, চলো।
চলো বসে ডেকে ফেলো।
কিন্তু এখানে কটা যায়,
এই তো এখানে একটা দিয়ে যা দরজায়।
ওটা শেষে দিয়ে বেরিয়ে যাবো।
বড় মাও পোস্ট ডাকছে, এই দেখো।
এখন বাড়ি ছাড়ি নাই, এত খুব ঠান্ডা লেগেছে, কান নাক সব জ্বলে যাচ্ছে।
কি হলো গো তোমার? যা,
দিয়ে অ্যাজিথ্রোমাইসিন নিয়ে এলাম, খাবো নাহলে বাড়ি গেলে।
হ্যাঁ মায়েরও তো দেখো 4 দিন ধরেই অবস্থা, ঠান্ডা জল লেগে। ওই যে আমাদের মা, আর ওইটা পাশে হচ্ছে ওটা অন্নপূর্ণা মা।
ভগবান মাকে মার আগে কাল থেকে আরম্ভ হয়েছে রাত থেকে। হ্যাঁ, ইয়ে খেয়েছি, প্যারাসিটামল দুপুরে খেয়েছি, প্রচণ্ড যন্ত্রণা গা হাত পায়ে, খুব কষ্ট পাচ্ছি রে।
এটা হচ্ছে আমাদের নারায়ণ ঘর, তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। এই পড়ে যাচ্ছিলাম রে, বাবারে।
সাবধান।
ফুল কিছু না চলছে এখানে।
বোঝাই যাচ্ছে না।
আমার সাথে পোস্ট ডাকতেছে, এই যে আমাদের সুন্দরী, সুন্দরী এটা আমাদের ঠাকুর বাড়িতে পোস্ট ডাকা কমপ্লিট।
গায়ে উঠবে।
আমি আবার কাকাই জুতো পরে চললুম এবার বাড়ির দিকে। হি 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 হি। কাকিমাও চলে এসেছে আমাদের সাথে যোগদান করতে, কাকিমাও চলে এসেছে আমাদের সাথে যোগদান করতে, সাথে ডাকাত এটা আমাদের। উলুধ্বনির কম্পিটিশন হচ্ছে এখানে।
বাজাও।
কি হচ্ছে? ওকে ছাড়া বন্ধ করা হয়ে গেছে, ওকে ছাড়া বন্ধ করে দেওয়া হয়েছে এখন থেকে, শুধু সকালবেলা ছাড়া হয়।
টানটা একটা, টান একটা।
আমার হাতে শাঁখ আছে রে, হলো বলেছিলাম খুলিয়ে নে তার জন্য। হয়েছে হয়েছে, কেমন।
চল।
আমরা এখন চলে এসেছি এই মাঝখানে, এই হ্যাঁ ওখানে দোকানে। বাবারে মাছ যন্ত্রণা করছে শাঁখ বাজাতে বাজাতে।
এবার আমাদের বার দরজাতে দেওয়ার পালা।
কোথায় দেবো? সামনে মাঝে দেবো,
এই সামনেটাতে না, পাশে দেয়, দরজাতে মাঝে দেয় না, পা দিয়ে দেবে সকালে। ওই কোনটাতে, ওই পাথরটা, ওই কোন দরজা, মানে ওই দরজার উপরে দিতে হয়।
এখানটা দেবো,
ওটা দরজা হচ্ছে আমাদের, ওই কোণে দরজার।
এখানে
হ্যাঁ, ওটা দরজা লাগালে হেঁটে যাবে রে। আর একটু কোণের দিকে দিতে হতো, থাক।
বললাম তো।
এবার মন্দির দেওয়া হচ্ছে।
এসব পোষ যেও না, জনম জনম ছেড়ো না, পোষ আসছে ঘুরি ঘুরি, পোষের মাথায় চালে ঝুড়ি, দুধ গঙ্গা জল দিয়ে চান করাবো, বাউরি দিয়ে বেঁধে রাখবো, লোকের পোষ মাস লোকের মাছ না যেন ছাড়ি, ছেলে পিলে ভাত খাবে উদরে ভরি।
চেরি এসেছে ওই দেখো আমাদের সাথে যোগদান করতে। চেরি, ধন্যবাদ আমাদের কাছে যোগদান করতে আসার জন্য। এখন আমাদের বাগানে, আমাদের বাগানে এসেছি আমরা এখন পোষ ডাকতে।
কি করছিস রে? পোষ আসছে ঘুরি ঘুরি, পোষের মাথায় চালের ঝুড়ি,
এই দেখো, এই সুযোগে তোমাদের একটু আমাদের গাছগুলো দেখিয়ে দিই।
পোষটাকে
রাতের বেলা বড়ই অদ্ভুত লাগছে গাছগুলো। এই যে ওইটা আমাদের কাঁঠাল গাছ, ওয়াও, নিম গাছ, ওয়াও, চাঁদটাকে দেখো কত সুন্দর লাগছে। এটা আমার আতা গাছ, কিন্তু আতা ধরছে না, আর একটু বড় হতে লাগবে একে।
কি করেছে দেখ বুনি, পোষটাকে দলিয়ে দিল,
আমি বলতে চাচ্ছিলাম চেরি, আমি জানতাম।
যাচ্ছে তাই।
এই দেখো, এটা আমাদের বাগান। এই দেখো কত গাছ আমাদের বাগানে। চেরি ভেরি ব্যাড, তুমি কি করলে, তুমি কি করলে? হ্যাঁ, পোজ দৌড়লে দিলে।
চলে এসেছে, ওখানে কোথায় দাঁড়িয়ে?
চলো, হে লা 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 লা।
আয় রে। এই যে এখানে আছে সমস্ত পিঠেগুলো। মা এটা কি বানিয়েছে? পুতুল বানিয়েছে, যে আমার হাতে একটা আছে, দেখো কি পুতুল বানিয়েছে জানি না। এই যে স্টার বানানো হয়েছিল। তারপরে হাঁসগুলো কোথায় গেল? এই যে হাঁস। তো এই যে পিঠে সব সিদ্ধ পিঠেগুলো সব। আর এখানে আছে দুধ পিঠে, এই যে। আর এখানে আছে গুড় গলানো হয়েছে এখানে, এই যে।
তো ফ্রেন্ডস, এই যে ফাইনালি আমরা পিঠে নিয়ে বসে গেছি খেতে। আর যেটা তোমাদেরকে আমি বলবো বলছিলাম যে আমরা অনেক বছর হলো পিঠে খাইনি, অনেক বছর পর বাড়িতে পিঠে হলো আর এখন আমরা খাবো। তো কারণটা তোমাদেরকে আমি বলি, যদিও দিদি একটু আগে ভিডিওতে বলেছিল, তবু আমি আরেকবার বলে দিই। আমাদের এমন নিয়ম আছে যে পরিবারে কেউ মারা গেলে, রিলেটিভ কেউ মারা গেলে সেই বছরে পিঠে করতে নেই বাড়িতে। তো এমনই অনেক কয়েক, আমাদের আসলে অনেক বড় ফ্যামিলি, ঠিক আছে, তো কেউ না কেউ মারা যায় প্রতি বছরই, এমন করে করে অনেক বছর আর কি এমন হয়েছে। তো আমাদের ওই জন্য পিঠে করা হয়নি বাড়িতে, ওই কারণে।
তোমার প্রিয় দুধ পুলি কেমন হয়েছে বলো? দুধ পুলি দুধ পুলি করে পাগল হয়ে যাচ্ছিলে, খাও
দারুণ হয়েছে।
কেমন? ভালো হয়েছে?
কতদিন পর।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।